ছোট্ট ছেলেটির চোখে হঠাৎ ভয়। সে দেখলো তার সামনে যে মানুষটি দাঁড়িয়ে আছে সে আসলে কোনো মানুষ নয়, বরং একটি ভয়ঙ্কর এলিয়েন। ভয়ে তার প্যান্ট ভিজে গেল আর সে প্রাণপণে দৌড়ে পালালো। কিন্তু তার মা যখন তাকে দেখলেন তখন তার চোখে সেই লোকটি ছিল একজন সাধারণ মানুষ। এলিয়েন বুঝে গেল এই ছোট্ট ছেলেটি তার ছদ্মবেশ ধরে ফেলেছে। তাই সে রাতেই সে চুপি চুপি ছেলেটির ঘরে এলো তাকে শেষ করে দিতে। কিন্তু জেগে থাকা ছেলেটি হঠাৎ তার হাত কামড়ে ধরলো। ব্যথা এলিয়েনটি ছিটকে গেল। যখন সে আবার আঘাত করতে যাচ্ছিল তখনই বাবা মায়ের চিৎকার, সে দ্রুত খাটের নিচে লুকিয়ে পড়লো। বাবা মা তাদের ছেলের কথা শুনে ভাবলেন সে হয়তো কল্পনা করছে।
তাই পরের দিন তাকে একজন মনোবিদের কাছে নিয়ে গেলেন।
কিন্তু তারা জানতো না সেই মনোবিদই ছিল আসলে সেই এলিয়েন। এলিয়েনটি ছেলেটিকে হুমকি দিল, যদি তুমি কাউকে কিছু বলো তাহলে তোমার জীবন আমি কেড়ে নিব। ভয়ে ছেলেটি জানালা দিয়ে লাফিয়ে পালালো। এলিয়েনটি যখন কাজ শেষ করে বাড়ি ফিরছিল তখন দেখলো তার ছবি দিয়ে শহরের সব জায়গায় পোস্টার ভরে গেছে। এতে সে চরম ক্ষিপ্ত হলো আর ছেলেটিকে মেরে ফেলার সিদ্ধান্ত নিল। সে ছেলেটির সাইকেলের ব্রেকের তার কেটে দিল যাতে সে দুর্ঘটনায় মারা যায়। কিন্তু ছেলেটি সামান্য আঘাত পেয়ে বেঁচে গেল। এলিয়েনটি আরো রেগে গেল। সে যখন ছেলেটির ক্ষতস্থানে সেলাই করছিল তখন আবার তাকে ভয় দেখালো, কিন্তু ছেলেটি এবারও মাথা নত করলো না। অবশেষে ছেলেটি এলিয়েনটাকে তাদের বাড়িতে রাতের খাবারের জন্য আমন্ত্রণ জানায়। এলিয়েনটি অবাক হলো, সে জানতো না যে ছেলেটি তার চাবি চুরি করে নকল বানিয়ে ফেলেছে। পরের দিন এলিয়েনটি কাজে গেলে ছেলেটি তার বন্ধুর সাথে বাড়িতে গেল প্রমাণ খুঁজতে, কিন্তু তারা কিছুই খুঁজে পেল না। এরপর হঠাৎ ছেলেটি ভাসমান আপেল দেখতে পেল। যখনই তার বন্ধু আপেলটি ধরতে গেল তখনই একটি শক্তি তাকে ধাক্কা দিয়ে অজ্ঞান করে দিল। আসলে এলিয়েনটি একজন মহাকাশচারী ছিল। তার মহাকাশ যান ভেঙে যায়, পৃথিবী আটকা পড়েছিল। এলিয়েনটি যখন বাড়ি ফিরল তখন সে জ্ঞান হারানো ছেলেটিকে দেখে তাকে উদ্ধার করে বাড়ি পৌঁছে দিল। এরপর ছেলেটি বুঝলো এলিয়েনটি আসলে খারাপ নয়, তাদের শত্রুতা বন্ধুত্বের রূপ নিল। এই গল্পের মূল বার্তা হলো আমাদের এলিয়েনদের প্রতি বন্ধুপূর্ণ আচরণ করা উচিত।